প্রতি ঈদেই আমাদের fultala মাঠে 4 দলীয় টুর্নামেন্টের আয়োজন করা হয়ে থাকে। এটি আমাদের একটি পুরনো ঐতিহ্য। তো এবারও তেমন একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এখানে আমি একটি টিম রেখেছিলাম এবং আরেকটি দলে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আমি খেলতে পারিনি কারণ আমার পায়ে লাস্ট ম্যাচে একটু ব্যথা পেয়েছিলাম এবং বৃষ্টি হয়েছিল, কাদা ছিল অনেক, যার জন্য আমি এবার আর খেলতে নামি নাই। তো আমি যে দলে অংশগ্রহণ করছি ওই দলটা খেলার শুরুর দিকে একটি গোল দিয়ে ফেলে এবং অপোজিট দল, এই যে কমলা জার্সি বা হলুদ জার্সি যে দল, এরা খুব চেষ্টা করতেছে যাতে এই গোলটা শোধ করা যায়। তো এই যে কালো জার্সি পরে যারা খেলছে, যে টিমে আমি অংশগ্রহণ করছি, এরা প্রথমে একটি গোল দিয়ে ফেলে এবং এই যে কমলা জার্সি, যে টিমের টিম ম্যানেজার আমি, সেই টিম গোল দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তো পরবর্তীতে গোলটি শোধ করতে পারে এবং 1-1 গোল নিয়ে তারা খেলা শেষ করে। পরে টাই ব্রেকারে খেলার ফলাফল চূড়ান্ত করা হয়। খেলায় লাস্টের টাই ব্রেকার হচ্ছিল, এই যে বাইরে মারছে, আমরা জিতে গেলাম। এই যে দেখেন, এ সবাই একটা তালি দাও,
ওই দিক
ওরাই তো নেব।
ও খাতি ভাই ট্রু হ্যাঁ, ফ্রেমের।
তো আমি যে পুরস্কার পেয়েছি সেটি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই প্লেটটি ছিল রানার্স আপ টিমের পুরস্কার এবং এই যে পুরস্কারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমি যে টিমটা রাখছিলাম সেই টিমের চ্যাম্পিয়ন পুরস্কার। এটা হচ্ছে 7 পিসের একটা কাচের বাটি সেট, এই যে দেখতে পাচ্ছেন। এটা ভালো তো, এরকম একটা কাচের বড় বাটি এবং সাথে আরও রয়েছে 6 পিস কাচের বাটি, এই যে দেখেন, এই যে। তো এই ছিল আমার এবার ঈদের খেলার পুরস্কার। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
কেন, আর একটু বলবা না?